বাংলায় বিকল্প রাজনীতি কোচবিহার শহর জুড়ে পোস্টার ঘিরে চাঞ্চল্য মঙ্গলবার সকালে শহরের একাধিক জায়গায় বাংলায় বিকল্প রাজনীতি পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়ায় দিন দুয়েক আগে কোচবিহার মাথা ভাঙা এবং কলকাতার একাধিক জায়গায় সেই পোস্টার লক্ষ্য করা যায় এবার সেই পোস্টারই কোচবিহার শহরের একাধিক প্রান্তে দেখা গেল কারা এই ধরনের পোস্টার লাগালো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে সাম্প্রতিক সময়ে রাজনীতির বিভিন্ন বিষয়ে সামনে উঠে আসছে সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের পোস্টার রাজনৈতিক মহলে ইতিমতো সরগরম এই ঘটনার প্রসঙ্গে কটাক্ষ ছুঁড়ে দিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেবভূমি তিনি বলেন কেউ কেউ চাইছে কংগ্রেস বিজেপি সিপিএম একটা জোট হোক এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটাকে বলা হচ্ছে বিকল্প রাজনীতি কারা করছে এই ধরনের পোস্টার আমরা জানি অন্যদিকে পাল্টা বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে বলেন কংগ্রেস সিপিএম তৃণমূল থেকে যারা ছিটকে গিয়েছে তারা কোথাও প্ল্যাটফর্ম না পেয়ে এ ধরনের কাজ করছেন বলে তিনি জানান খবর আছে মাথা যেটা লাগিয়েছে কহিষ্ণ পার্টি তাদের দু একজন এটা লাগিয়েছে যারা বিজেপির বিরুদ্ধে ওয়ান ইস টু ওয়ান লড়াই মেনে নিতে পারছে না বিজেপির বিরুদ্ধে ওয়ান ইস টু ওয়ান লড়াই মেনে নিতে পারছে না তৃণমূল কংগ্রেস জাতীয় কংগ্রেস সিপিএম এবং অন্যান্য রাজনৈতিক দল অন্যান্য স্টেটের ক্ষেত্রে তারা যে জোটবদ্ধ হয়ে ইন্ডিয়া জোট করে লড়ছে এটা যারা চাইছে না কেউ কেউ চাইছে যে কংগ্রেস সিপিএম বিজেপি এই একটা বিকল্প জোট হত পশ্চিমবাংলা ক্ষেত্রে এটাকে বলা হচ্ছে বিকল্প এটা আমার রাজনৈতিক ধারণা কারণ প্রকল্প তো একটা হয়েছে সেটা হচ্ছে বিজেপির বিরুদ্ধে একের বিরুদ্ধে এক আর এরা নিয়ে এসছে প্রকল্প না এরা হচ্ছে বিকল্প বিকল্প হচ্ছে কংগ্রেস সিপিএম আর বিজেপি এই তিনটাকে জোট করিয়ে যারা করতে চান এটা তাদের কথা তাদের পোস্ট নাম লিখে মারতে অসুবিধা কি নাম লিখে দিলে অসুবিধা কি কারা মারছে অসুবিধা আমরা জানি কারা করতে পারে এটা আমাদের সিক্সেন্স কাজ করে না এখন সব শহরে সিসিটিভি ঘাটলে পরে বোঝা যাবে ওটা মেরেছে অসুবিধা কিছু লুকিয়ে করার কিছু আমরা তো জানি এটা কারা করতে পারে মাথা আছে আমার কাছে কেউ আসুন খোঁজ করতে আমি বলে দেবো মাথা মামেরেছে কুচবিহার বাল্লাতে ক্যামেরা আমার কাছে কেউ আসবে আমি বলে দেবো নাম সব বলে দেবো আছে কিছু কিছু বলছে যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সেই কারণেই আপনার গোষ্ঠী বিকল্প রাজনীতি কে করতে যাচ্ছে কারা করতে যাচ্ছে এটা হচ্ছে তদন্ত সাপেক্ষ ব্যাপার দ্বিতীয়ত হচ্ছে যে এগুলো কারা করছে আমি যতদূর আমাদের ধারণা সেটা হচ্ছে যে ওই কংগ্রেস থেকে কিছু ছিটকে বেরিয়ে গেছে বামফ্রন্ট থেকে কিছু ছিটকে বেরিয়ে গেছে তৃণমূল কংগ্রেস থেকে কিছু ছিটকে বেরিয়ে গেছে তারা আর অন্য কোথাও কোনো জায়গায় প্ল্যাটফর্ম পাচ্ছে না তারা ভাবছে যে আমরা এবার একটা নতুন প্ল্যাটফর্ম তৈরি করি আর তৈরি করে একটা নতুন পার্টির নাম দিয়ে তারা কাজ করতে যাচ্ছে তা এতে কী হয় এতে অ্যাকচুয়ালি দেখুন আজকে পশ্চিমবঙ্গ শুধু নয় সারা ভারতবর্ষে এই যে নির্বাচন বাবদ যে হাজার হাজার কোটি টাকা খরচা হয় কারণ ওই কিছু কিছু আঞ্চলিক দল তারা কেনা বেচা যখন শুরু করে কারণ হচ্ছে যে যখন ধরুন একক সংখ্যাগরিষ্ঠতা কোনো দল পায় না তখনই হর্স ট্রেডিং হয় আর এই হর্স ট্রেডিং করাবার জন্য যারা ছোট ছোট এই আঞ্চলিক দলে পরিণত হয় তারা দেশের সর্বনাশ করছে দেশের অর্থ ব্যবস্থাকে ধ্বংস করছে এই কারণের জন্য বলছে এক দেশে একটাই ভোট হওয়া উচিত এটা মোদীজি আগামী দিনে করে দেখাবেন দু হাজার চব্বিশের লোকসভার নির্বাচনের পর এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক ফোবিয়া ফ্রি 1.5 টেসলা এমআরআই পরিষেবা এছাড়াও এন্ডোস্কোপি, পলিপোস্কোপি, ইআরসিপি, সিটি স্ক্যান, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে মিশন হাসপাতাল চকচকা কোচবিহার বিষয়ে জানতে কল করুন श्रीजी নেক্সট জেনারেশন एक्सक्लूसिव बेनारसी ऑर्गेंजा সেট कांजीवरम সেট এছাড়াও ফার্স্ট ক্রাই শোরুমে নবজাতক শিশু থেকে ছ বছর পর্যন্ত বাচ্চাদের সমস্ত কিছুই পাওয়া যায় আমাদের ঠিকানা শ্রীজি নেক্সট জেনারেশন কানাডা ব্যাংকের পাশে মান্যবর ও ফার্স্ট ক্রাই শোরুমের ওপরে রাজ রাজেন্দ্র নারায়ণ রোড কোচবিহার যোগাযোগ নাইন